বিয়ের দিন হইল, এবার আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, নিয়ে তো গেল ভাই, বিয়ে হয়ে গেল। এবার আজকাল যখন বিয়ে হয় তো টাটা সুমো মারুতি এটা ওটা যায় কি যায় না? তো আমেনাকে কিসে করে নিয়ে আসবে? আগে ভাই ছিল কি জানেন, পালকি। পালকি বুঝলেন তো? পালকি আজকাল পালকি আছে? পালকি তো নেই, আর যাবেও না। পাইলে ট্রেন পর্যন্ত ভাড়া করে নিবে, পালকিতে যাব। আর এই যে চারজন ধরে পালকিতে করে নিয়ে যাবে, তো আমেনার পালকিতে চারজন ব্যক্তি হাত দিতে গেছে, বিয়ে পড়ার পরে তো নিয়ে যাবে, তো কে নিয়ে যাবে? মেয়ের বাবার লোকগুলোই নিয়ে যাবে। তো চারজন হাত দিতে যাচ্ছে। আমেনার বাবা আব্দুল মুত্তালিবকে বলছেন, ওগো আমার বিহা আব্দুল মুত্তালিব, আমার আমেনার পালকিটা কেটা দিয়ে নিয়ে যাবে? আব্দুল মুত্তালিব বলছেন, আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। আমেনার বাবা বলছেন, ওইটা কথা নয়, আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়, আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যারা পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমেনার পালকি ওই ব্যক্তি নিয়ে যাবে যার কোনো পাপ নাই। আচ্ছা বলুন তো, আব্দুল মুত্তালিব চিন্তা করছেন, আল্লাহ এই বছর মনে হয় আমার বৌমাকে নিয়ে যেতে পারবো না মক্কা, কারণ কার পাপ নেই। এই যে এখানে এত লোক বসে আছে, এমন লোক আছে ভাই যে তার পাপ নেই? হাড্ডা ঘাড্ডা সবাই তো বসে আছেন, একটু বলুন তো যারা নিজের বিবিকে কখনো মারেনি একটু হাত তুলে দেখান তো। তুলেন কেউ? কেউ তুলেনি মানে সবাই মেরেছে, জোরে না মারলো আসতে মেরেছে। আর মারবে না তো কি করবে? কত রকম করে পঞ্চনন্দপুরের নদী থেকে মাছ মেরে আসলো, বিবি এক গিলাস পানি দাও, লিয়া খাইয়া নাও, তো মায়ের তো খাইতেই হবে। এমন কোন লোক নাই ভাই যে তার পাপ নাই। আব্দুল মুত্তালিব হাত তুলে দোয়া করছেন, আল্লাহ একটু সুরাহা করে দাও আল্লাহ, যেন আমার বৌমা আমেনাকে আজকে নিয়ে যেতে পারি, না হলে বিয়ে পড়ালাম আর বৌমাকে নিয়ে যাব না, এ তো বেজ্জতের ব্যাপার। আব্দুল মুত্তালিব দোয়া করেছেন, আল্লাহ তুমি সুরাহা করে দাও। বাবা গো, আব্দুল মুত্তালিবের দোয়া কবুল হয়ে গেল। তবে বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা, যার নাম হলো জিবরাইল, যার নাম হলো জিবরাইল, উনি বলছেন, আল্লাহ ওই ব্যক্তিটাকে গোসল দেওয়া হচ্ছে, ওটা কে? বলে ওটা হলো আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আল্লাহ আজকে গোসল কেন দেওয়া হচ্ছে? বলে আজকে কি বলে আমেনার সঙ্গে বিয়ে হবে তার জন্য। আল্লাহর ফারিস্তা জিবরাইল একটা কথা বললেন, আল্লাহ আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। আল্লাহ আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী হবে জিবরাইল।
জোরে বলুন বরযাত্রী বলে তো, বরযাত্রী না।
সুবহানাল্লাহ।
জিবরাইল বলছেন আল্লাহ আমি যাব নবীর বাপ মার বিয়েতে বরযাত্রী। আমার আল্লাহ বলছেন এই ফারিস্তা জিবরাইল, এটা কেমন কথা বলছো? আচ্ছা বলুন তো ভাই, ফারিস্তাদের দেখা যায়? ফারিস্তাদের দেখা যায়? একটু জোরে বলুন। দেখা যায় না। ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে বলো? জিবরাইল সেকেন্ডটা জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আমি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন আল্লাহর ফারিস্তা জিবরাইল বলছেন আমি মানুষের রূপ ধারণ করে যাব বরযাত্রী। কথার জবাব যখন কথাই দিলাম আমার আল্লাহ তাআলা রাজি হয়ে গেল, ঠিক আছে যাও, যখন তুমি যাচ্ছ যাও। এবার জিবরাইল যখন ছুটি পেয়ে গেল তো মিকাইল বসে আছে পার্শ্বে, ও কিন্তু মাথা তুলছে, আল্লাহ জিবরাইল যখন ছুটি পেল আমি কি পাবো না? বলে তুমি কি করবো? বলে আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাফিল ফারিস্তা উনি বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। ইসরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থাকলো। আল্লাহ পাকের চারজন মুকাররর ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। বাবা গো যাওয়ার জন্য রেডি হচ্ছে না। আর ওই দিকে হুর গিলেমান নাম শুনেছেন বাবা? গিলেমান আর হলো পুরুষ জাতি, আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ ফারিস্তারা যখন ছুটি পেল আমরা কি পাবো না? বলে তোরা কি করবি? বলছেন আল্লাহ ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে দুলি বিবি।
সুবহানাল্লাহ।
কি বিবি? দুলি বিবি বলে না কি বলে? কোন কোন দিকে আবার ফের বলে ঢোলাওয়ালি, কেউ বলে বদনা ঢুয়া, কোঠার মধ্যে ফের আলাদা আলাদা ভাষা বলে। বলছে আল্লাহ গো ওরা যাবে যখন বরযাত্রী তো আমরা যাব ডুলি বিবি। আমার আল্লাহ বলছে তোদের মাথা খারাপ, আমার জান্নাতে নাই তো কি নাই, তোরা যা খাবি এখানে খা, ওইখানে ও টানা টানি এখানে ও টানা টানি খা। হুরিরা বলছেন আল্লাহ খাবো না নেব না, তবে কি করবি? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব, আর আমেনার পালকির ওপরে ছিটাবো।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার জান্নাতে যা খাবি তোরা খা। হুরিরা দেখছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দিবে না। জিবরাইল জবাব দিল, ছুটি পেল, আমরা কো দিতে হবে। হুরিরা বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজা পাওয়া যাবে না। আমার আল্লাহ বলছেন আমার আটখানা জান্নাতে নাই তো কি নাই, সবই তো আছে। আর এরা বলছে খুঁজা পাওয়া যাবে না। বলছে কি নাই বলো? হুরিরা বলছেন আল্লাহ গো, আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই। আল্লাহ গো, আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নেব আর আমরা চোখের সুরমা বানাবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমরা যাব আর আমেনার পায়ের ধুলা গুলা নিয়ে আমরা চোখের সুরমা বানাবো। আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে তার পায়ের ধুলা হবে? ঠিক আছে, যখন তোমরা যাচ্ছ তো যাও। এবার হুরিরাও কিন্তু চলে গেলেন। কি যাচ্ছেন, কি যাচ্ছেন ওরা? দুলি। বাপরে, বলতে কত তাড়াতাড়ি হয়েছে। যদি আজকাল কোন বয়স্ক শাশুড়ি মা বলে দেয় যাহারে বহু তোকে যাইতে হবে না তোর দেওরের বিয়ে হইতে, তো ওই বৌমা দাঁড়োগা সাপের মতন দেখবে কিনা, দুদিন পর তুমি চলে যাবে আর আমাকে মানা করছো দেওরের বিয়েতে যাওয়ার জন্য খুব রেডি। বাবা গো, এবার হুরিরা যাচ্ছেন ডুলি বিবি, আর আল্লাহর ফারিস্তারা যাচ্ছেন বরযাত্রী। আচ্ছা বলুন তো ভাই, আমাদের জান কবুজ করনেওয়ালা যিনি জান কবুজ করবেন সেই ফারিস্তার নাম কি গো? কি বলুন? আচ্ছা উনিও তো যাওয়ার জন্য রেডি হয়েছে, তো সবাই কিন্তু যাচ্ছে, উনি কিন্তু মনটা খারাপ করে বসে আছেন। আমার আল্লাহ বলছেন তোমাকে ছুটি দিলাম, যাও। বলছেন আল্লাহ গো, আমি যাবো তো যাবো কেমন করে? কেন? বলল আল্লাহ আমার কাজ হলো জানকে কবুজ করা, সেকেন্ডের মধ্যে কোনা কোনায় গিয়ে জান কবুজ করা। আল্লাহ আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনা, আমেনাকে নিব, মক্কা পৌঁছাবো, তারপরে আসবো। এই আসা যাওয়াতে দেরি হবে, এতক্ষণ কেটা জান কবুজ করবে? আল্লাহ আমি আসা যাওয়াতে এতক্ষণ দেরি হবে, তো জানটা কে কবুজ করবে? আমার আল্লাহ বলছেন যাও, এমন কথা যখন তুমি তুলে ধরেছো যাও, আমি আল্লাহ একটা তোমার ব্যবস্থা করে দিলাম, যাও। আমেনা যতক্ষণ পর্যন্ত মদিনা থেকে মক্কা না আসে, আব্দুল মুত্তালিবের বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটাও কোন জীবের মরণ হইতে দিব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন জীবের মরণ হইতে দিব না, যাও যতক্ষণ পর্যন্ত আমি না ওই মদিনা থেকে মক্কা না আসে আমি মরণটাকে রুখে দিলাম। বাবা গো এবার চলে গেলেন। এবার যাচ্ছেন, আমার আল্লাহ বলছেন, ও ফারিস্তারা, আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে, তোমরা মানুষের রূপ ধারণ করে যাও আর আমেনার পালকিটাকে নিয়ে তোমরা মক্কাতে পৌঁছে দাও। বাবা গো গেলেন আর আমেনার পালকিটাকে নিয়ে মক্কা নগরে পৌঁছে দিলেন। আর যেমনই দেওয়া, আহ মা আমেনা আব্দুল্লাহর ঘরে যেমনই যাওয়া, বাবা গো আব্দুল্লাহর সঙ্গে সঙ্গে ঘর সংসার হইল। ও যুবকেরা, এত কথা খুলে বলবো না, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল, বাবা গো ওই আব্দুল্লাহ আমেনার কপালে একটা চুমা দিয়েছে না বাবা, আর যেমনই চুমা দেওয়া, আব্দুল্লাহর কপালে যে নূরটা চমকাইতেছিল, মা আমেনার পেটে জমা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
মা আমেনার গর্ভে আমার নবী চলে আসলেন বাবা। আহ নবী যখন মার গর্ভে চলে আসলেন, একটু ক্যাসেটটা সরিয়ে নিয়ে যাচ্ছে ভাই, তাহলে জীবনটা বুঝতে পারবেন। নবী যখন মার গর্ভে মাত্র দুই মাসের, কয় মাসের? জোরে বলুন কয় মাসের? দুই মাসের। আচ্ছা, আগে বলেছিলাম আব্দুল মুত্তালিবের বেটা কটা বলেছিলাম গো? দশটা বেটা। সব থেকে ছোট বেটার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ দেখছেন একদিন রাত্রে বেলাতে ওনার নয় জন দাদা সামানপত্র গোছাচ্ছেন, কোথাও যাবে বলে। তো আব্দুল্লাহ জিজ্ঞেস করছেন, দাদা আপনারা সামানপত্র গোছাচ্ছেন, কোথায় যাবেন? আহ বেরাদার বন্ধুগণ, বাবাজি একটু চোখের পানি ফেলতে হবে ভাই, একটু কাঁদতে হবে। তবে কানার আগে একটু আপনাদের মনটাকে চাঙ্গা করে দিই। একটু চলুন সকলে মদিনা থেকে ঘুরে আসি, তারপর একটু চোখের পানি ফেলবেন। চলুন একটু আমার সাথে গোটা মাজমা একটু মদিনা চলুন, পড়ুন আমার সাথে। আমার ভালো লাগে না আমি যাব মদিনা। গোটা মাজমা পড়ুন। আমার ভালো লাগে না
আমি যাব মদিনা।
যদি পড়াতে গুনাহ হয় আমাকে দেবেন, আর নেকি যদি হয় আপনারা ভাগ চুক করে বেঁটে নিয়েন বাবা। পড়ুন, মন থেকে পড়ুন, আমার নবী খুশি হবে। পড়ুন। আমার ভালো লাগে না আমি যাব মদিনা, আমার ভালো।
ঢেকে। এতগুলো লোক বসে থাকে, এরকম আওয়াজ হয়? এমনি তো দু চার দিন হইল টানা টানি করে শক্তি বেড়ে আছে। কুরবানির গোশ এখনো শেষ হয়নি আছে, ফিফটি পার্সেন্টও শেষ হয়নি হয়তো। তো এরকম আওয়াজ কেন ভাই? জীবনের মানের লাগার উদ্দেশ্য হইল যে কুরবানিতে টানাটানি করবে, সবাই হাড্ডা হুড্ডি হয়ে থাকবে, দুর্বল তো কেউ নেই। একটু জোরে পড়ুন, দিল থেকে পড়ুন।
আমার ভালো লাগে না আমি
জোরে,
আমার ভালো মদিনাতে না গেলে মনে শান্তি পাবে না, আমার ভালো, আমার ভালো লাগে না। মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা, মনে আছে যে আশা নবী গো হবে তোমার সঙ্গে দেখা। ও গো পাখির মতো থাকে তো না, উড়ে যাব মদিনায়, আমার ভালো,
জোরে জোরে,
আমার ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, পাঁচ ওয়াক্ত নামাজ যারা করিবেন আদায়, ও গো নামাজ না পড়িলে পরে নেকি মিলবে না, আমার ভালো লাগে, আমার ভালো। ও মদিনাতে না গেলে মন শান্তি পাবে না, আমার ভালো।